বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করবো আমাদের এই মেদিনীপুরের মধ্যে, মানে আমাদের মেদিনীপুর কিংবা এই আশেপাশের মধ্যে পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি বলা হয় সবথেকে যে দামি দামি অ্যাম্পলিফায়ারগুলো ইউজ করা হয় সেই অ্যাম্পলিফায়ারের কিছু তোমাদের আমি দাম আর অ্যাম্পলিফায়ারগুলো দেখিয়ে দেবো, যেইগুলো এই মুহূর্তে মেনলি কিন্তু মার্কেটে চলছে, যেইগুলো থেকে অনেক সাউন্ড সিস্টেম বাজিয়ে তাদের ভালো রেজাল্ট করতে পারছে। অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো দেরি না করে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে ভিডিও অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, এটুকু তোমাদের রিকোয়েস্ট করলাম। কমেন্ট বক্সে তোমরা জানাবে যে তোমাদের কোন মেশিনটা ভালো লাগে কিংবা কোন মেশিনটা তোমাদের সবথেকে পাওয়ারফুল বলে বেশি মনে হয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। তো একদম শুরু করবো কিন্তু নিচে থেকে ওপর পর্যন্ত একদম প্রত্যেকটা যেগুলো কিন্তু বেশিরভাগ ব্যবহার করা হয় সেই মেশিনগুলো তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, মানে বলার চেষ্টা করছি। আর সাউন্ড মেশিনগুলোর যে কেমন কি দাম রয়েছে সেইগুলো তোমাদের একটু একটু বলে দেবো, কিছুটা উপরে নিচে হতে পারে, কিছুটা অ্যাডজাস্ট করে নেবে, কারণ দামটা উপরে নিচে সবসময় হতে থাকে। আর 1 2000 2000 3000 এরকম কিন্তু উপরে নিচে হতেই থাকে প্রায় সময়, তো সেটা কিন্তু একটু মানিয়ে নেবে, মোটামুটি একটা অ্যাপ্রক্স বলে দিচ্ছি। তো চলো সবার একদম চেনাশোনা একটা amplifier, যেটার নাম হচ্ছে কিন্তু তোমরা জানো অনেকে sound standard company CA20 machine. CA20 জানো অবশ্যই কিন্তু একটা সেই লেভেলের মেশিন, কারণ এখনও পর্যন্ত প্রচুর সেট আপ CA20 দিয়ে কিন্তু তারা বেস বক্স বলো মিড বক্স বলো দুটোই বাজায়। তো অনেকেই যে অনেক জায়গায় দেখবে, আমরাও ভিডিও করতে গেছি, যে দেখেছি কিংবা তোমাদের দেখিয়েছি, একদম কিন্তু CA20 লম্বা করে লাগানো রয়েছে 8 পিস, কখনো দেখবে 12 পিস, কখনো 16 পিস, যেরকম বক্স কিন্তু সেরকম হিসেবে লাগিয়ে দেয়। আর এইটা যদি বলা হয় মেনলি এটা কিন্তু 5500 মানে 5000 বলা হয়, কিন্তু 5-5,500-এর মেশিন। তো এটা কিন্তু বেশিরভাগ জায়গায় ইউজ করা হয়। তো এটা কিন্তু সাউন্ড স্ট্যান্ডার্ডের একটা মেশিন রয়েছে, এটার দাম রয়েছে অ্যাপ্রক্স 44,000 থেকে 45,000 টাকার মতো দাম রয়েছে। তো তোমরা যারা যারা চাও, যাদের দরকার অবশ্যই কিনতে পারো। রেটটা আমি তোমাদের একটু বলে দিলাম। স্ট্যান্ডার্ডের নতুন একটা মেশিন যেটা এই মুহূর্তে কিন্তু মার্কেটে একটা ভালো রেজাল্ট করছে, সেটার নাম হচ্ছে কিন্তু তোমাদের জানিয়ে দিই সাউন্ড স্ট্যান্ডার্ডে মেগা 2500। তো মেগা 2500 যে এই মুহূর্তে মার্কেট রয়েছে, মার্কেট কিন্তু ভালো, আর তার কিন্তু রেজাল্টও খুব ভালো, কারণ তোমরা দেখবে সাইডে ফটোগুলো দিচ্ছি, দেখতে থাকো। আর এই যে মেশিনটা, এই যে অ্যাম্পলিফায়ারটা, এটার কিন্তু রেজাল্ট খুবই ভালো রয়েছে। তার সঙ্গে তোমাদের জানিয়ে দিই, এটার যে ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে কিন্তু কতটা ভলিউম সেট করছো কিংবা পাওয়ার কতটা নেবার পর মেশিনটা গরম হচ্ছে, হিটটা পর্যন্ত দেখতে পাওয়া যায়, কতখানি ভোল্টেজ রয়েছে কারেন্টের সেটা পর্যন্ত দেখতে পাওয়া যায়। তো অনেক কিছু কিন্তু এতে একদম লেটেস্ট ফিচার রয়েছে, তার জন্য কিন্তু এই মেশিনটা এই মুহূর্তে মার্কেটে চলছে, আর রেজাল্টও কিন্তু খুব ভালো হচ্ছে, তার জন্য মানুষ নিচ্ছে। অনেকে প্রথমে নিচ্ছিল না, কিন্তু এই মুহূর্তে নিচ্ছে। তো যারা যারা চাও এই মেশিনটাও নিতে পারো, খুব কিন্তু একটা পাওয়ারফুল মেশিন বললেই হয়। আর এটার কিন্তু যদি বলা হয় ওয়াটেজ, এটার ওয়াট কিন্তু বেশ ভালো রয়েছে। তো এটা 8000-এর ওপরে কিন্তু হিসাব করে রাখতে পারো, এটা 8000-এর ওপরে কিন্তু একটা ওয়াটেজের মেশিন রয়েছে। ধরো sarzen থেকে পাওয়ার অনেকেই কিন্তু বাজিয়েছে কিংবা এখনও অনেক সেটা বাজাচ্ছে। MT 1601 একটা মেশিন রয়েছে, এটা হচ্ছে কিন্তু NX audio company. তো NX audio company যে মেশিনটা তোমরা সাইডে ফটো দেখছো অবশ্যই, এই মেশিনটার কিন্তু দাম রয়েছে মোটামুটি একটা যদি বলা হয় অ্যাপ্রক্স ধরে নাও একটা 65 থেকে 70-এর মধ্যে মধ্যে থাকে, কখনো একটু কম বেশি হয়, তবে মোটামুটি 65 থেকে 70-এর মধ্যে বেশিরভাগটা থাকে। আর এটাও কিন্তু একটা 6000-এর মেশিন, তোমাদের বলে রাখি, 5,500-6 হাজারের একটা মেশিন রয়েছে ওয়াটেজের। তো এই মেশিনেও কিন্তু ভালো রেজাল্ট। আর এই মেশিনে কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে কিন্তু নোনা জলে পড়ে মেশিনটা পুরো নষ্ট হয়ে গেছিলো। সেটার ভিডিও তোমরা যারা যারা দেখোনি ফেসবুকে দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। তো যারা যারা আমার ফেসবুকে দেখো কিংবা দেখোনি, Jana Babu vlogs চ্যানেলটা যেয়ে কিন্তু তোমরা ফলো করে রাখতে পারো। ওখানে কিন্তু আমি ইউটিউবের থেকে বেশি ওখানে ভিডিও আপলোড করি, বেশিরভাগ কিন্তু শর্টসও দিই ওখানে, তো অবশ্যই গিয়ে কিন্তু তোমরা দেখতে পারো। তো টিআই প্রোর একটা মেশিন বলি, যেটা কিন্তু এই মুহূর্তে বাজারে ভালো রেজাল্ট আছে এবং প্রচুর সেট কিন্তু এখনও ইউজ করছে, যেটা হচ্ছে কিন্তু তোমাদের জানিয়ে দিই, তোমার ATI 40+ আর 50+। 40+ 50+-এর মধ্যে কিন্তু একটু টাকার ফারাক রয়েছে আর ওয়াটেজেরও কিন্তু ফারাক রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু নিতে পারো। এটাও কিন্তু তোমাদের বলে দিই, এটা হচ্ছে কিন্তু 8000-এর মেশিন একটা রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা নিতে পারো। এর পাওয়ারফুল ক্ষমতা, মানে যারা বেশি ওয়াটের স্পিকার লাগায় সামনে বেসের জন্য কিন্তু খুব ভালো একটা মেশিন। তো এটা তোমাদের আমি বলে দিই, এটা রেটটা প্রায় প্রায় থাকে এরকম 55 থেকে 60-এর মধ্যে মধ্যে তোমরা পেয়ে যাবে। ATI 50+ বলো আর 40+ বলো, একটু কম বেশি, মানে 50 থেকে 60-এর মধ্যে মধ্যে পেয়ে যাবে। একটু হয়তো বাড়তেও পারে, এখন দাম হয়তো বেড়ে যাচ্ছে দিন দিন। যেই জিনিসটার চাহিদা দিন দিন বাড়ে সেটা জানো অবশ্যই রেটটাও কিন্তু বাড়তে থাকে। তো এটা হচ্ছে কিন্তু ব্যাপার তোমাদের বলে দিলাম। একে কিন্তু মানে এই মুহূর্তে যদি বলা হয় দুখানা মেশিন সব থেকে দামি দামি আমাদের এখানে ইউজ করা হয়, মানে আমাদের পশ্চিম বলো পূর্ব মেদিনীপুরে বলছি আমি, তো বেশি ব্যবহার করা হয়, সেটা হচ্ছে কিন্তু জাইপার ল্যাবস, আরেকটা হচ্ছে কিন্তু এমপ্রো মেশিন। অনেকে বলবে দাদা এমপ্রো মেশিনের দাম বেশি, অনেকে বলবে জাইপারের দাম বেশি। ভাই একটা কথা বলি, দুটো মেশিনের দাম কিন্তু প্রায় ইকুয়াল বললেই হয়, মানে সমান সমান ধরে নাও। আর দুটো মেশিনের কিন্তু দু রকমের কোয়ালিটি হয়, একটা কিন্তু একদম প্রচুর বেসের জন্য যদি বলা হয় এমপ্রোকে নিতে পারো, ওয়াটেজ ক্ষমতাটা একটু বেশি রয়েছে, যেমন 12,000 ওয়াটে কিন্তু মেশিন রয়েছে এমপ্রো, সেটা তোমাদের দুখানা ফটো পরপর দেখাচ্ছি, দেখে নেবে। সামনে বেসের জন্য খুবই ভালো একটা মেশিন। আর এর দাম যদি বলা হয় প্রায় প্রায় 1,10,000 থেকে 1,15,000 মধ্যে মধ্যে থাকে। আর জাইপার ল্যাবসের যেটা আমি Z8-এর কথা বলছি, Z8টা আমাদের রাধে রাধে মিউজিক ব্যবহার করে। এমনকি তোমরা দেখেছো তোমার NS music, যেটা হচ্ছে রানিয়া, মানে তোমার কাঁথির লাইনে যদি বলা হয়, তো ওই লাইনেও যদি বলা হয় যে অনেকে এখনও ইউজ করছে জাইপারের মেশিন, জাইপারের মেশিনেরও কিন্তু দাম ওই একই রকমের, প্রায় 1,10,000 থেকে 15-র মধ্যে মধ্যেই থাকে। তো কম বেশি একটু আধটু হয়, বাট থাকে 15-র মধ্যে মধ্যে। দুটো মেশিন কিন্তু দুখানা জায়গায় আলাদা আলাদা রকম পারফর্ম করে। যেমন ধরো জাইপার ল্যাবসে কেমন আছে, যেমন কোয়ালিটির সঙ্গে এর বেসের যে একটা মার হয় সেটা কিন্তু খুব সুন্দর। তোমরা রাধে রাধে দেখেছো হয়তো, কদিন আগে রাধে রাধে বাজিয়েছিল খুব ভালো। আর অনেক দিন থেকে মানে প্রথম থেকে যদি বলা হয় রাধে রাধে বাজিয়ে আসছে, তো কিছু সেট আপের কাছে এখনও রয়েছে, তো যেগুলো জানি আপাতত তোমাদের বললাম। অনেকে দেখেছো যে স্ট্রেঞ্জার মেশিন কিন্তু অনেকে ব্যবহার করে, যেমন স্ট্রেঞ্জারে তোমাদের বলি, যারা 6D box বাজায় তাদের জন্য কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন একটা দারুণ মেশিন বললে হয়। যেমন ধরো মানে RCF এর জন্য একটা CA20 দারুণ মেশিন, তেমন 6D box বলো, তোমার বাংলা বক্স যেগুলো বলা হচ্ছে আগের 4D box, সেগুলো বাজানোর জন্য কিন্তু 4K যে মেশিনগুলো আছে সেগুলো কিন্তু একদম দুর্দান্ত মেশিন, স্ট্রেঞ্জারের 4K বলো 5K বলো, এগুলোর দাম মোটামুটি তোমাদের বলে দিই এরকম অ্যাপ্রক্স থাকে 45 থেকে 50-এর মধ্যে, কিংবা কখনো কখনো আর একটু কমও হয়। তো এটা দেখে নেবে মার্কেট যেমন, আর দোকান দেখে কিনবে, সবসময় দোকান দেখে, মানে বড় দোকান, কিংবা যদি কোনো প্রবলেম হয় তোমরা অবশ্যই জানাতে পারো, দোকান সাজেস্ট করে দেবো, চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো কীরকম সেরকম বলে দেবো। তো মোটামুটি তোমার যে 4K কিংবা 5K, 5K মানে হচ্ছে তোমার একটা 5000-এর মেশিন, আর 4Kটা হচ্ছে কিন্তু 4000-এর মেশিন। তো অবশ্যই কিন্তু এইগুলো দিয়ে অনেকে অনেক রকম জিনিস বাজায়, যেমন টুইটার বাজায় অনেকে, আমি দেখেছিলাম 4K দিয়ে টুইটার বাজায় অনেকে, 2K দিয়ে টুইটার বাজায় আমি দেখেছিলাম, কিন্তু এগুলো দিয়ে বক্সও বাজে সেই লেভেলের। তো অবশ্যই কিন্তু তোমরা চাইলে এই মেশিনও নিতে পারো। আর একটা মেশিন রয়েছে যেটা কিন্তু বাংলা বক্সের একদম মানে কি বলবো একদম দারুণ মেশিন বললে হয়, আর যেটা বাংলা বক্সের জন্য কিন্তু একদম লোকে প্রচুর কিনে রাখে। আর এইটা তোমরা ওই বাঁকুড়া টাকুড়া এই লাইনে তোমরা গেলে হয়তো দেখতে পাবে, বাঁকুড়া বলো নদিয়াতেও দেখেছি, ওই সব জায়গাতে কিন্তু বেশিরভাগ চলে আউজার মেশিন। আউজা হচ্ছে হাজারের মেশিন। আউজা হাজারের যে মেশিন, এই মেশিনেরও কিন্তু ভালো রকমের দাম আছে, প্রায় 42,000 43,000 টাকার মতো দাম থাকে। এই মেশিনটাও কিন্তু একদম একটা খুব পাওয়ারফুল মেশিন। আর এই মেশিন মানে কি বলবো, যেমন 4K স্ট্রেঞ্জারের কথা বললাম, 4K 5K কিংবা কিছু, আর সেরকম আউজার মেশিন বলো, এগুলো হচ্ছে কি বলতো লংজিভিটি রয়েছে এদের দারুণ, মানে এগুলো চট করে খারাপ হয়ই না। যদি ভুলবশত তুমি খারাপ করো তো করো, না হলে কোনো সমস্যা নেই, বিন্দাস চালাতে থাকো, বছরের পর বছর চলতে থাকবে, মানে একদম 5-10 বছর চোখ বন্ধ করে চালাতে পারে, 10 বছর 15 বছর কোনো চাপই নেই। তো সেরকম হিসেবে কিন্তু মেশিনগুলো দামও রয়েছে যেমন, আর মেশিনগুলো সেরকম পারফর্ম করে। আরও তোমাদের কিছু মেশিন বলে দিই, যেমন রয়েছে কিন্তু ABX এর 7000i যে মেশিনটা রয়েছে, সেগুলোর দাম প্রায় প্রায় তোমাদের জানিয়ে দিই, প্রায় প্রায় 45,000-এর কাছাকাছি দাম রয়েছে। এগুলো কিন্তু প্রায় 5,500-এর মেশিন রয়েছে। ওগুলো মেশিন ভালো, হালকা আছে মেশিনটা, কিন্তু আমাদের এখানে অনেক ব্যবহার করেছে, এখনও কিন্তু অনেক লোক ব্যবহার এখনও পর্যন্ত করছে। তার সাথে জানিয়ে দিই আরও একটা মেশিন যেটা এই মুহূর্তে কিন্তু মার্কেটে প্রচুর বিক্রি হচ্ছে কিংবা প্রচুর লোক নিচ্ছে, যেটা হচ্ছে কিন্তু আমাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে কিন্তু অডিও পালসের মেশিন। অডিও পালসের অনেক মেশিন রয়েছে, যেমন দুখানা মেশিন, মানে একটা মেশিন এখন বেশিরভাগ বলি 8000 রয়েছে একটা, 10,000 রয়েছে একটা, অবশ্যই নিতে পারো। এগুলো কিন্তু পাওয়ারফুল একটা মেশিন, 8000-এর মেশিন রয়েছে, 10,000 ওয়াটের মেশিন রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের দরকার মতো নিতে পারো। এগুলোর দামও তোমাদের একটু বলে দিই, একটু বেশি রয়েছে, প্রায় প্রায় তোমাদের যদি বলা হয় 60,000-এর কাছাকাছি দাম রয়েছে, এবং তার ওপরেও দাম রয়েছে। আরও স্টুডিও মাস্টার রয়েছে, তারপর স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন রয়েছে, তো এগুলোর কিন্তু মার্কেটে চলছে এখনও, অনেক নিচ্ছে। তো বিভিন্ন রকম মেশিন রয়েছে, যার যেরকম দরকার সে সেরকম নিয়ে বাজাচ্ছে। তবে অবশ্যই বিভিন্ন রকম যে ওয়াট ভারী বেশি ওয়াটেজের মেশিনগুলো বললাম, সেগুলো কিন্তু আমাদের এখানে এই মুহূর্তে বেশি ইউজ করছে লোক। ডাইনাটেকের একটা মেশিন রয়েছে, ডাইনাটেকের মেশিনেরও কিন্তু বেশ ভালো একটা দাম রয়েছে, তোমাদের বলে দিই মোটামুটি একটা ধরো 50 থেকে 60-এর মধ্যে মধ্যে একটা দাম থাকে, 55 বেশিরভাগটা দেখতে পারো। তো ডাইনাটেকেরও মেশিন কিন্তু বিক্রি হতো। এরকম হাজারো মেশিন রয়েছে যেগুলো এই মুহূর্তে কিন্তু আমাদের এখানে রাজ করছে। ভিডিও কেমন কি লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। বাদ বাকি আরও কিছু ভিডিও কিংবা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো আগে কোনো ভিডিওতে। তো ধন্যবাদ যারা যারা এখন পর্যন্ত দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, নতুন নতুন অনেক ভিডিও এখনও আসছে।